কোরআন মধুর বাণী, আমি যখনই শুনি আমার মন ভরে যায়। কোরআন মধুর বাণী, আমি যখনই শুনি আমার মন ভরে যায়। শোনো মুমিন মুসলমান, পড়ে দেখো না কোরআন, কত শান্তি পাওয়া যায়। কোরআন মধুর বাণী, প্রতিটি হরফে দশ দশ আছে আমলে জমা হয়।
কেমন লাগতেছে আজকে? আলহামদুলিল্লাহ।
প্রতিটি হরফে দশ দশ নেকি আছে আমলে জমা হয়। পাপের খাতা হতে পাপ যায় তোমার হেঁটে, নেকিতে
তোমরা
আমাদের প্রথম ক্লাস, আজকে এটা হলো প্রথম শ্রেণী।
কোরআন মধুর বাণী,
আপনারা কেমন আছেন সবাই? সকাল 8টায় চলে আসবেন, 12টা থেকে শুরু হবে, ঠিক আছে?
কে কোন জায়গায় বসে?
সবই যাবে মিলে।
কেমন আছো তোমরা সবাই? ক্লাস সকাল 8টা থেকে শুরু হবে, 1টা বাজে শেষ হবে, কেমন?
সবার চাবি খোলে কোরআন বড় মধুর, কলবে নূর যারে হয়। শোনো মুমিন মুসলমান, পড়ে দেখো
আচ্ছা, তোমরা জানো কয়টা থেকে ক্লাস শুরু হবে?
পাওয়া যায়। কোরআন মধুর বাণী, আমি যখনই যাই।
তোমাদের কি করতে হবে? 8টার আগে মাদ্রাসায় উপস্থিত হতে হবে। খাতা, পেন্সিল সব ঠিক আছে কিনা সবকিছু দেখে তারপরে মাদ্রাসায় আসতে হবে।
জি।
আর কোনো ধরনের অসুস্থতা ছাড়া মাদ্রাসা মিস করা যাবে? মাদ্রাসা মিস করলে কি হবে? মাদ্রাসা মিস করলে পড়াশোনা পুরো পিছিয়ে যাবে।
জীবন বিধান।
আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি কেমন আছো?
সে হবে না ফরমান। বেবি নাজনীন বলে যাই, কোরআন রাখো না সিনায়। কোরআন মধুর বাণী, আমি যখন শুনি।
বই, খাতা, কলম, পেন্সিল, কাটার সব কিছু চেক করিয়ে ব্যাগ গুছাই দিবেন।
মন ভরে যায়। শোনো মুমিন মুসলমান, পড়ে দেখো না কোরআন, কত শান্তি পাওয়া যায়।
দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর।
তো সোমবার আজকে বরকতওয়ালা দিন, আজকে যার শুরু বালা তার শেষ বালা। আজকে যারা উপস্থিত হয়েছেন তারা আজকের দিনটাকে খুব মুবারকবাদ, ধন্যবাদ মনে করবেন। আল্লাহ তাআলা এই শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত আমাদেরকে সমাপ্ত করার তৌফিক দান করুন। সবাই বলি আমিন। এই সোমবার।
بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما يخشى الله من عباده العلماء. صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال عليه الصلاة والسلام. সরকার আয়োজিত দারুল ফালাহ মডেল মাদ্রাসার আজকে উদ্বোধনী ক্লাসের আগত অভিভাবকেরা এবং ছাত্রছাত্রীরা, আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আজকে আমাদেরকে প্রথম ক্লাসে উপস্থিত হওয়ার জন্য সুযোগ করে দিয়েছেন। তার জন্য অন্তর অন্তঃস্থল থেকে শুকরিয়া জ্ঞাপন করি। সবাই বলে আলহামদুলিল্লাহ। আজকে আমাদের প্রথম উদ্বোধনী ক্লাস। আমি দুই একটা কথা অভিভাবকদের উদ্দেশ্য বলবো যে আপনাদের ছেলে মেয়ে প্রতিদিন যেন ক্লাসে আসার জন্য আপনারা খেয়াল রাখবেন। অবশ্যই প্রতিদিন পাঠাবেন আপনাদের ছেলে মেয়েদেরকে। আর খাতাগুলো দেখবেন, পড়া দেখবেন, ডায়েরি দেখবেন। যদি কোনো অসুবিধা হয় বা ভুল হয় আমাদেরকে জানাবেন, সুন্দরভাবে আমরা এটা সমাধানের চেষ্টা করব। আর আপনাদের ছেলে মেয়েদেরকে সুন্দর মাদ্রাসার ড্রেস যেভাবে আসলে সুন্দর হয় সেভাবে পাঠাবেন বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দারুল ফালাহ মডেল মাদ্রাসায় এসে আজকের অনুষ্ঠানে এত ভালো লেগেছে, টিচারদের আন্তরিকতা, বাচ্চাদের উপস্থিতি, সাথে পুরো পরিবেশ এত মনোরম, এত সুন্দর যে আমার মনে হয় যে যারা বাচ্চাকে মাদ্রাসায় পড়াতে চায় বা যারা চাচ্ছে একটা ভালো মানের মাদ্রাসা, তারা দারুল ফালাহ মডেল মাদ্রাসাটাকে নির্বাচিত করতে পারেন ইনশাল্লাহ। আশা করি এখান থেকে যে শিক্ষাটা দরকার, সবাই যে শিক্ষাটা আশা করে যে আমার বাচ্চাকে আমি এরকম শিক্ষায় শিক্ষিত করব যে একজন ভালো মানুষ হিসেবে তৈরি হতে পারে, বলবো যে আপনারা দারুল ফালাহ মডেল জন্য কাঙ্ক্ষিত মাদ্রাসা হিসেবে নির্বাচন। ধন্যবাদ।
আমি আমার বাচ্চাকে প্রথম এখানে মাদ্রাসায় ভর্তি করেছি। আমি চাই আমার বাচ্চাটা যাতে কোরআন হাদিসের আলোকে শিক্ষিত হয়ে একজন দেশের বড় আলেম হতে পারে, সেই উদ্দেশ্য নিয়ে আমি আসলে এই মাদ্রাসায় ভর্তি করছি। তো আল্লাহ পাক চাইলে আমার উদ্দেশ্যটা পূরণ হবে। আমি সেজন্য আপনাদের সবার কাছে দোয়া চাচ্ছি, যাতে আমি আমার যে নেক উদ্দেশ্যটা নিয়ে এসেছি সেটা যাতে সফল হতে পারি। আমি চাইবো যাতে ওনারা আমাকে প্রপার শিক্ষাটা দিয়ে আমার বাচ্চাটাকে ওই পথে এগিয়ে নিতে পারে। আর সর্বোপরি আমি এই মাদ্রাসার কল্যাণ আশা করছি। আসসালামু আলাইকুম।